ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মঙ্গলবার সকালে বেহালা থানা থেকে আলিপুর লকআপে আনা হলো অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়কে। সোমবার মধ্যরাতে সম্রাটের গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন এক বাইক আরোহী যুবক। ঘটনাটি ঘটে বেহালার কাছে শুটিং সেরে বাড়ি ফেরার পথে। গাড়ির চালক ছিলেন অভিনেতা নিজেই। মত্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন এবং সম্রাটের গাড়ি থেকে মদের বোতল পাওয়া গিয়েছে বলে শোনা যাচ্ছে। মঙ্গলবার সকালে গ্রেফতার করা হয় সম্রাট মুখোপাধ্যায়কে। শোনা যাচ্ছে পুলিশি জিজ্ঞাসাবাদের পর অভিনেতাকে তোলা হবে আদালতে। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত যুবক। সান বাংলার আকাশকুসুম ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন সম্রাট।